আমি শুধু একটা কথা বলে শেষ করব গত জুলাই এবং আগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আপনারা জানেন বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট হল সংখ্যায় মুসলমান আর বিরানব্বই পার্সেন্ট মুসলমান এরাই হলো বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার আপনারা দেখেছেন আমাদের দেশে আমরা যদি ঢাকা পার্সিডির কথা বলি ঢাকা পার্সিডিতে আপনারা দেখেছেন গত রমানন্দ মোবারকে প্রকাশ্যে কোরআন শরীফ তিলাওয়ার মাহফিলের আয়োজন করতে দেয় নাই প্রকাশ্যে ইফতার মাহফিলের আয়োজন করতে দেয় নাই আমরা দেখেছেন শিক্ষা খাতে বৈষম্যের শিকার আজকে হিন্দু অন্যান্য ধর্মালম্বীরা যেভাবে সহজে শিক্ষা লাভ করতে পারে কোনো মুসলমান নারী মুসলমান মেয়ে হিজাব পরে দেখা যায় বিভিন্ন বাসীতে তারা শিক্ষা লাভ করতে পারে না কোনো মুসলমান সন্তান দাঁড়িয়ে রেখে বিভিন্ন বৈষম্য আন্দোলন হয়েছে কথা পরিষ্কার এই দেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান মুসলমানদের তাহজিব তামার্দ মুসলমানদের ঈমান মুসলমানদের সংস্কৃতি বিরোধী কোন শিক্ষাশীল পরিস্থিতিতে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করছি এই স্বাধীন বাংলাদেশে কেউ যদি ট্রান্সজেন্ডার মতো ভাবতে প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশের মুসলমান ভারতরা সব কথা ট্রান্সজেন্ডার বাংলা দিয়ে শেষ কথা বলে শেষ করছি বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক ইনসাফ প্রতিষ্ঠা হোক ন্যায় প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই কি চাই না বলেন না এটা আমরা চাই কি চাই না ত্থিতি আমার